আজকে আমরা রমজানের শেষে পেয়ারার দাম সম্পর্কে জানব। আজকে আমরা পেয়ারা দিয়েছিলাম, যেটা আজকে প্রায় রমজানের শেষ, ঈদের আগ মুহূর্তে। প্রতি বছরই ঈদের আগ মুহূর্তে রমজানের শেষের দিকে দামটা একটু কমই থাকে, এবারও তার ব্যতিক্রম নাই। আজকে আমার পাঁচশো কেজি পেয়ারা উঠছিল, যা আমি আশা করেছিলাম দুইশো থেকে তিনশো কেজি উঠবে। তা আল্লাহর অশেষ রহমতে এই যে আমার পেয়ারা বাগান, এখান থেকে পাঁচশো কেজি পেয়ারা বিক্রি করলাম, যেটার দাম ছিল একুশ টাকা দর। এখন একুশ বাইশ তেইশ, এই একুশ বাইশ তেইশের ভিতরে বাজার দর চলছে। রমজানের শেষে এরকমই থাকে, তবে ঈদের কিছুদিন পরে আবার পেয়ারার দাম বাড়ে। সো যাই হোক, অনেক পেয়ারা উঠাইলাম।